তার আগে ডাকবো, তার আগে ডাকবো আমি অর্গানাইজ অর্গানাইজ করবো আমি, তো তার আগে যে।
Hello guys, welcome to my channel. Guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি তো ভালোই আছি। আর তোমরা দেখতে পাচ্ছ যে আমি কোথাও
যাও, ঠিক আছে।
পরে আমাদের মানে মালদা জেলা ভলেন্টিয়ার ব্লাড অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক তাকে।
রয়েছি। তো এই যে তোমরা সামনে কিছু দেখে হয়তো বুঝতে পারছো না, তো আমরা হ্যাঁ এখানে এসেছি হচ্ছে ব্লাড ডোনার্স একটা আমাদের ওই ক্যাম্পের সেই মিটিং ছিল, তো সেই মিটিংয়ে আমরা এসেছিলাম। তো আমরা আসার কোনো ভিডিও তোমাদের দেখাইনি। তো আমরা হ্যাঁ আমাদের আসতে একটু লেটও হয়ে গেছিলো বাড়ি থেকে বেরোতে।
তো যাই হোক, খুব ভালো লাগলো যে আপনারা এই অল্প সময়ের মধ্যেও, আমি তার আগে আমি পরশু দিনই বোধহয় সামনবাবুকে বলেছি যে এই ধরনের একটা অ্যারেঞ্জমেন্ট করা যায় কিনা, তো উনি সাথে সাথে খুব অল্প সময়ের মধ্যেই এটা করেছেন।
আর এই যে আমরা এখানে চলে এসেছি, এখানে মিটিং চলছে, প্রায় শেষের দিকে মিটিং। আর আমি হালকা করে আমি মানে তোমাদেরকে একটু দেখালাম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার মতো আরও কয়েকজন, ওনারাও ভিডিও করছেন আর কি।
আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি যে হানিফুল সাহেবকে, যে আজকে উনি আজকে এখানে বসার একটা জায়গাও আমাদেরকে করে দিয়েছেন, এটাও এক ধরনের উপকার।
এই যে এখানে মানে ইনিও আমাদের মতো লেটে এসেছেন আর আমরাও লেটে এসেছি। তো এই যে ওনাকে এখন বরণ করে নিলেন।
আজকে রাস্তায় তো এইভাবে বসা যেত না, আজকে রাস্তায় তো এইভাবে বসা যেত না, আজকে উনি যে আজকে এখানে আমাদেরকে একটা বসার অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছেন এবং এই আলোচনা করার একটা সুযোগ করে দিয়েছেন, এর জন্য আমি ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ, ওই যে বললাম আমরাও দেরিতে এসেছি, তো আমাদের বরণ করা মানে আমি নিজে ভিডিও করছি তো তাই আমাদের বরণ করা তোমাদের দেখাতে পারিনি। তো ইনিও দেরিতে এসেছেন, ওনাকেও এখন বরণ করে নেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কোন ব্লক?
শাহজাহান, এটা হচ্ছে ওয়ান পড়ছে।
কালিয়াচক ওয়ান, কালিয়াচক ওয়ান থেকে শাহজাহান সাহেব এসছেন, ওনাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আজকে উনি সময়, উনি ব্যস্ত মানুষ আমি বুঝতে পারছি, ব্যস্ত মানুষ আমি বুঝতে পারছি, তার মধ্যে উনি সময় বের করে উনি এসছেন। আর সর্বোপরি যারা আপনারা এসছেন আজকে বিভিন্ন ব্লক থেকে, তাদেরকে Malda district voluntary blood donors
Atika অনিতাকে।
Malda district, আরে থাক থাক থাক, ঠিক আছে দিদি, খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। দাও এখানে দাও, আসুন আসুন, হ্যাঁ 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 আসুন ভাই। বাবুকে অনুরোধ করেছিলাম যে আজকে প্রোগ্রামে যাওয়া, সংগঠনের প্রতিষ্ঠা দিবস, আমাদের অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা দিবস আজকে পাঁচটা থেকে শুরু হবে আইএমএ ভবনে। যদি আপনারা আসেন আমরা ভীষণ খুশি হব, মানে এইটুকুই বলবো যে ভীষণ খুশি হব। আপনারা যদি পারেন তাহলে আসার চেষ্টা করুন। আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প চলবে, সকলে অনেকেই। আজকে আমি ফাইনাল কমিটি বানাচ্ছি না, আমরা দিন পনেরোকের মধ্যে আবার একদিন থাকবো।
তো এই সুন্দর গোলাপটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
আমি এখানে এসে সারাদিন থাকবো, সব রকম আপনারাই বলুন, আপনারা যাকে বলবেন আমি তাকেই দায়িত্ব দেবো।
আমাদের সামনবাবু তো আছেই।
যাই হোক, মানে আমি চাইছি হাউস থেকে নাম আসুক, মানে আপনারা যাকে বলবেন আমরা তাকেই করবো, ঠিক আছে? একটু দাও, একটু দাও, কাজটা শেষ করে দাও তো, আমরা চা খেয়ে খেতে খেতে বেরিয়ে যাবো, চা খেতে খেতে বেরিয়ে যাবো, এই কাজের মধ্যে এই করো না, ঠিক আছে?
রেখে দাও তাহলে সাইডে,
তো আমি একটু একটু দাও, একটু দাও।
এখানে।
তো এখানে দেখুন তো একটু প্রধান রেজা কনভেনার, এবং এর সঙ্গে আরো চারজনকে আপনারা দিন। ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের আপাতত কালিয়াচক তিনটে যে ব্লক আছে আপনাদের, সেই তিনটে ব্লকে তিনটে ব্লকে রক্তদান আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা একটা অ্যাডহক কমিটি এখানে তৈরি করে দিলাম। সেই কমিটিকে নিয়ে আগামীতে আমরা আবার বসবো, বসে নিয়ে আমরা পাকাপাকিভাবে একটা বুঝতে পারবো যে আপনারা নিজে থেকে কাজ করতে পারবেন, তখন কালিয়াচকের নামেই আমরা এখানে অর্গানাইজেশন তৈরি করে দেব। যে কালিয়াচক আমরা ইউনিটটা রাখছি আমাদের অ্যাসোসিয়েশনের আন্ডারে তুলতে হবে।
আর যারা এসেছিলেন তাদের সিগনেচার করতে হলো, তো করেছি। আর আমি হালকা করে তোমাদের দেখালাম আর কি, সব মানে পুরোটা তো আর দেখানো যায় না, এই ছোট ছোট করেই দেখাতে হয়, তো আমি ছোট ছোট করেই দেখালাম। গাইস তোমরা দেখতেই পাচ্ছ উনি চলে যাচ্ছেন, আমাদের মিটিং শেষ, তোমরা দেখে বুঝেই গেছো শেষ। আর এই যে আমাদের চা দেওয়া হলো, তো আমরা এখন চা খাবো, আর মিটিং তো শেষ হয়ে গেল।
কাজটাকে এগিয়ে নিয়ে যান। যদি কখনো কোনো সমস্যা হয় আমরা আছি, সেজন্য কোনো অসুবিধা নেই। এখানে উত্তমবাবু আছে মালদার, সুতরাং সেদিক দিয়ে কোনো অসুবিধা নাই। আমাদের প্রচুর কোর্স হয়, এই যে একটু আগে বলছিল না কিভাবে, সেই মেথড সমস্ত কিছু হবে, সুতরাং সেদিক দিয়ে কোনো অসুবিধা নেই। আপনারা কারোর আন্ডারে থাকবে না, একদম নিজের পায়ে নিজের মতন চলবে। আপনারা সবাই মিলে এটা এটা কাজটা কিন্তু একজনের নয়, কাজটা হচ্ছে কম্পোজিট, সবাই সবাই কর্মী। একটা পোস্ট পেতে হয় বলে একটা পাওয়া, কিন্তু কাজটা করবেন সবাই মিলে কাজ করবেন।
আচ্ছা, এটাকে একটু খুলে দাও।
হ্যাঁ।
এটা এটাই।
হ্যাঁ, কেন নয়?
আতিকা, একটু ফ্রন্টের দিকে এসো। মানে সবাইকে না দেখলে কথা বলা অসুবিধা হয় তো, কি মানে আমি চেহারা দেখে অনেক সময় বুঝতে পারি যে কে কি মনোভাব আছে, এই জন্য তার আগে ডাকবো, তার আগে ডাকবো আমি তো অর্গানাইজেশন অর্গানাইজ করবো আমি তো, তার আগে
তো গাইস আমার ক্যামেরা দেখে নাও, কত খারাপ ক্যামেরা, মানে আমার সামনের ক্যামেরা ধুলো পড়ে অনেক নষ্ট হয়ে গেছে।
বাংলার হৃদয়ে মমতা যে কমিটি হয়েছে কালিয়াচক ওয়ান টু থ্রি ব্লকের ব্লকের কি কি দিয়েছে, আমি প্রেসিডেন্ট হিসেবে গ্রহণ করেছিলাম, মানে কনভেনার করেছেন, ঠিক আছে সাহেবু আপনি আসেন।
হ্যাঁ, হোটেল সামনে গাড়িটা লাগাচ্ছে সোজা।
পাশেরটা হে গাড়ি টাড়ি লাগাছে দেখ, কি সালা পাম্পের পাশে মাথা খেয়ে দিবে।
একটা লোক।
দাও একটা দাও তো।
ফোন করেছিল, ডাকলো।
আচ্ছা।
তো গাইস আলোচনাগুলো তোমাদের একটু হালকা করে শোনালাম। আর আমাদের মিটিং ওখানে শেষ হয়ে আমরা এই যে বেরিয়ে পড়েছি রাস্তায়।
তো তোমরা দেখলে যে আমরা একটা মিটিংয়ে ছিলাম, মিটিংটা এখন শেষ হলো। তো মিটিংয়ের ওখান থেকে আমরা এখন বেরোলাম। বেরিয়ে একটু এই যে রাজকে তো তোমরা চেনোই, আমার দিদির ছেলে, তো রাজ হোস্টেলে থাকে এখানে পাশেই। তো আমরা ভাবলাম যে একটু রাজকে দেখে আসি, এখানে তো এসেছি, তো রাজকে দেখে আসি। তো টোটো ধরার কোনো প্রয়োজন নেই, একদম কাছেই, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। রাজের সঙ্গে দেখা করে তারপর দেখি কি করি। তোমরা দেখো আমরা কি করব বুঝতে পারবে। তো দুটোই কাজ হলো, rajer সঙ্গে দেখা হলো, আমাদের মিটিংটাও হলো, তারপর আরো অনেক কিছু আসবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে হচ্ছে আমাদের rajer school, আর আমরা স্কুলে এখন এন্ট্রি। এই যে রাজ দেখ খবর পেয়ে নিয়েছে, ওপর থেকে দেখে একদম চলে এসেছে। তো আমরা রুমের মধ্যে বসে এই যে একসঙ্গে বসে আমরা গল্প করছি। আর আমি মোটা সিঁদুর মানে এই সিঁদুরটা মাঝে মাঝে আমি পরতে খুব ভালোবাসি, তাই আমি এই সিঁদুরটা পরেছি। তোমরা হয়তো ভাববে যে এই সিঁদুর পরেছে, কিন্তু আমার ভালো লাগে, আমি মাঝে মাঝে এই সিঁদুরটা পরি। তো এই যে এখানে গল্প করা হচ্ছে, গল্প করে তারপরে এই যে আমরা আবার বেরিয়ে পড়েছি। আমরা বেশ কিছুক্ষণ অনেকক্ষণই ছিলাম, তবে এতক্ষণ দেখাইনি, আমি তোমাদের হালকা করেই দেখিয়েছি।
পুরোটা নিলাম। কবে ছাড়বা? কবে ছাড়বা?
তো এই যে এটা হচ্ছে স্কুল, আর জায়গা হচ্ছে তোমার ষোলো মাইল।
এটা আমাদের target point R school.
তো আমরা সেখান থেকে বেরিয়ে এই যে রাজ আমাদের এগিয়ে দিতে এসেছে, এগিয়ে আমাদের নাকি গাড়ি ধরিয়ে আসবে। তো গাইস আমরা সেখান থেকে গাড়ি ধরে বাস ধরে আমরা চলে এসেছি এখানে কালিয়াচক। আর এই যে দিদি এই মলটায় ঢুকেছে, দিদি বলছে আমার দিদির ওই সব কি নিত আমি জানি না, ভুলেই গিয়েছি। আর এই ব্লগটা হচ্ছে আমার আগের ব্লগ, আমি তোমাদের এখন কোনো ভিডিও দিতে পারিনি, পারিনি আর পারি না, কারণ আমার মোবাইলের প্রবলেম। তাই আমি ভিডিওগুলো করে রেখেছি বাট দেওয়া হয় না, আর ভিডিওগুলো আমি ডিলিটও করতে পারছি না। তো কষ্ট করে ভিডিও করেছি আর ডিলিট করবো অনেকটাই খারাপ লাগে, অনেক কষ্টও লাগে। তো এই ভিডিও হচ্ছে আগের। আর এই যে আমি ভাবলাম যে দেখি আমারও যদি কিছু পছন্দ হয় তো আমি নিয়ে নেব। তো দিদির ওই দিকটাই নেওয়া হলো, আর আমি এদিকটাই দেখছি যদি কিছু পছন্দ হয় তাই। আমাদের এখানকার কাজ শেষ করে তারপর এই যে আমরা চলে এসেছি হচ্ছে, তোমরা দেখেই বুঝে নিয়েছো আমরা কোথায় এসেছি। তো এই যে তোমরা কি বলবো, আমরা মিষ্টি খেতে এসেছি। তো এই যে আমরা মিষ্টি নিলাম, আমরা এখানেই খাবো, বাড়ি নিয়ে যাবো সেটা বাড়ির জন্য আলাদা, কিন্তু আমরা এখনই খাবো। তো এই যে আমরা মিষ্টি নিলাম, আর মিষ্টি নিয়ে এই যে শুরু করে দিয়েছি খাওয়া।
আর আমরা বিভিন্ন রকমের চেঞ্জ করে মিষ্টি খাই। তো আমরা সেখানে মিষ্টি খাওয়ার পর আবার চলে এসেছি আমরা এখানে চটপটি খেতে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে চটপটি খাচ্ছি। আর এই দোকানের চটপটিটা খেতে খুব ভালো লাগে। আর এই কালিয়াচকের মধ্যে কাকুটা ভালোই, ভালো বলতে খুব ভালোই বানায়, আমার তো সেই লাগে, খুব ভালো লাগে চপ দিয়ে এখানে চটপটি খেতে খুব ভালো লাগে। তো আমরা কখন বেরিয়েছি, দিনের আলো ছিল, আর এখন তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে একদমই লাইট জ্বলে গেছে। তো সন্ধে তো হয়েই গেছে, কিন্তু হলেও আমাদের কোনো প্রবলেম নেই। তো সেইখানে আমরা চটপটি ঘুগনি খাওয়ার পরে আবার চলে এসেছি আমরা এখানে আখের রস খেতে। আমাদের কাজ হচ্ছে শুধু খাওয়া খাওয়া খাওয়া। গাইস আমরা খেতে খুব ভালোবাসি, খুব ভালো লাগে খেতে। তো এই যে আখের রস অনেকেই ভালোবাসো হয়তো খেতে, আমরাও খুব ভালোবাসি। তো এখানে দেখতে পেয়ে তারপরে এই যে আমরা আখের রস খেলাম এখানে, বেশ ভালো লাগলো। পরে আবার আমি নিলাম, আমার তো ভালোই লাগে আখের রস খেতে, তো পরে আবার আমি নিলাম। তো সেখান থেকে আমাদের খাওয়া সবকিছু খাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছি। আমি দিদিকে বললাম যে আমি একটা ওড়না নেবো চল। তো এই যে আমরা চলে এসেছি দিদি আর আমি। তো আমি ওড়না নেবো এখন। ওড়না নিয়ে তারপর জানি না কি করবো, তোমরা দেখতেই থাকো, দেখলেই বুঝতে পারবে। আমরা মানে আমাদের কোনো প্ল্যান থাকে না আর উদ্দেশ্য থাকে না, আমাদের যেটা ইচ্ছা হয় আমরা সেটাই করি। এবার আমার ওড়না নিয়ে আমি সেখান থেকে বেরিয়ে পড়েছি। দিদি বলছে যে দিদির একটা মোবাইলের কাজ রয়েছে, জানি না দিদির মোবাইলে কি একটা প্রবলেম হয়ে গেছে কি সেটিংসে। তো দিদি দিদির মোবাইল হচ্ছে তোমার ওই কি ভিভো, তো ভিভো মোবাইল, তাই শোরুমে এসে ঠিক করলো। আর আমরা সেখান থেকে বেরিয়ে বাস ধরে নিয়েছি। তো এই যে তোমরা চলে যাচ্ছি গাইস। সো গাইস ভিডিওটি তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে একটি লাইক করে দিও আর কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো সবাই, thank you.